Welcome to my channel Sanjib Pal vlog. Sanjib Pal ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সঞ্জীব পাল ব্লগের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি আরসে তৈরি রেসিপি। এটি দেখতে যেমন নরম তুলতুলে, তেমনি এটা স্টোর করে এক থেকে 3 মাস পর্যন্ত রাখা যায়। তাই সেই রেসিপি নিয়ে এসেছি। তো তোমরা দেখতে থাকো sanjib pal vlog. আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আমরা রেসিপিটা শুরু করি। তো আমরা নিয়ে নিয়েছি 500 গ্রাম আতপ চালের গুঁড়ো। তোমরা বাড়িতে আতপ চাল থেকে ভিজিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, বা বাজারে এখন কিনতে পাওয়া যায় আতপ চালের গুঁড়ো, সেটাও ইউজ করতে পারো। তো আমি বাজার থেকে 500 গ্রাম আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই দিকে দিয়ে 250 গ্রাম আখের গুড় নিয়ে নিয়েছি। তো আমরা এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে গুড়টা আগে আস্তে আস্তে ঢেলে দেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আমি গুড়টাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এরপরে দিয়ে দেবো আমি হাফ বাটি নর্মাল জল। এরপরে এটাকে আমি বারে বারে নাড়তে থাকবো, গুড়টাকে গলিয়ে নেব। গুড়টা আমাদের সম্পূর্ণ গলে গেছে। এবারে এটা কিছুক্ষণ আমরা নাড়তে থাকবো। ফেনা হচ্ছে বলে বুঝতে পারা যাচ্ছে না, এটা প্রায় চ্যাটচ্যাটেও হয়ে গেছে। এই যে তো গুড়টা আমাদের রেডি হয়ে গেছে। এরপরে আতপ চালের গুঁড়িগুলো আমরা অল্প অল্প করে দেব, যাতে দোলা পাকিয়ে না যায়, দিয়ে আর নাড়তে থাকবো। বেশ, এইভাবে অল্প অল্প করে দেব আর ভালো করে নাড়তে থাকবো, নাহলে দোলা পাকিয়ে যাবে। দাঁড়াও, আবার অল্প অল্প করে দেব, দিয়ে আবার নাড়তে থাকবো। সবসময়তেই নাড়তে হবে, নাহলে দোলা পাকিয়ে যাবে।
আমাদের সব চালের গুঁড়িটাই দেওয়া হয়ে গেছে। এরপরে এটাকে আমরা নাড়তে থাকবো কিছুক্ষণ, পুরোটা একদম মন্ডর মতো হয়ে যাবে। প্রায় হয়ে এসছে। এর উপরে আমি দিয়ে দেবো দু চামচ হচ্ছে সাদা তেল বা রিফাইন তেল। তোমরা সরষের তেলও দিতে পারো, এটা দিলে গায়ে লাগবে না। দিয়ে আরও একবার ভালো করে আমরা এটাকে নাড়ব। মন্ডটা তৈরি হয়ে গেছে। আমরা এবার গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে একটু আমরা এটাকে ঠান্ডা হতে দেবো। তো আমাদের এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা আলাদা পাত্রে তুলে নেব। এই যে পাত্রটা রেডি করে রেখেছি, এর মধ্যে হালকা তেলও আমরা বুলিয়ে দিয়েছি যাতে লেগে না যেতে পারে। তো চলো এটা তাহলে আমরা তুলে নিই। তো আমরা এবার আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি। এই যে দেখতে পেয়েছো, একদম খুব চটচটে হয়েছে, সফট হয়েছে। তো চলো, তো আমরা এবার নিয়ে নিয়েছি একটা কাঠের চাকতি, যেটার মধ্যে রুটি বেলা হয়। তো ওটা নিয়ে নিয়েছি। তার উপরে একটা পলিথিন পেতে দিয়েছি, আর পলিথিন পেতে দিয়েছি। আর এই দিকে দিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে আমি যেহেতু আমাদের 250 গ্রাম 500 গ্রাম আছে চালগুড়ি আছে, আমরা মোটামুটি 250 থেকে 300 এর মধ্যে তেল দিয়ে দেবো। আর এটার মধ্যে একটু আমি তেল দিয়ে দেবো যাতে এটা লেগে না যায়। তেলটা দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। এরপরে এই মণ্ডটার থেকে আমরা এক একটা করে লেচি করে নেব। এরকমভাবে, যেভাবে ঠিক লুচিতে যতটা যেরকমভাবে হয় সেরকমভাবে আমরা একটা লেচি করে নেব। দিয়ে মণ্ডকে একটু এইখানে রেখে একটু হালকা করে চেপটে দেবো। চেপটে দিয়ে আমি এটাকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে লাল লাল করে। আর একটু চেপটাটা বড় করতে পারো, আমারটা একটু ছোট হয়ে গেছে। গ্যাসটা একটু কমিয়ে তারপরে ভাজতে হবে, নাহলে ভেতরটা সেদ্ধ হবে না, উপরটা পুড়ে যাবে। এইভাবে আমরা প্রত্যেকটাই ভেজে নেব।
আমি সংবাদ মাধ্যমের সামনেই করি, তার কারণ সঙ্গে রিলেট করে দেখাচ্ছে যে পরপর মানুষের মৃত্যু হচ্ছে পুরো আপনাদের কর্মভূমি। সেটা আমি বলবো এটা সেন্সিটাইজ করেছি, অনেক মুসলিম বলে থাকেন, তাই এই প্রশ্নটা আমি করছি। তার আগে কেন ম্যাচ এতটা অভিযোগ? প্রথম কথা হচ্ছে আমরা লড়াই করছি একমাত্র অন্য জায়গায়, এবং আজকের এই লড়াইটায় আমরা পর্যায়ে লড়ছি, ময়দানে লড়ছি, আমাদের সাথে।
তো আমাদের প্রত্যেকটাই ভাজা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো, একটু শক্ত শক্ত হয়। আর এটা কি বলতো, এটা জারে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকে আর খেতে খুবই ভালো হয়। উপরটা একটু শক্ত থাকে আর নিচেটা খুব নরম থাকে। একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ভিতরটা কত নরম, ভিতরটা কত নরম। তো চলো তোমরাও বাড়িতে করতে পারো, বেশিক্ষণ টাইম লাগবে না, খুব ম্যাক্সিমাম আধ ঘন্টা। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো।